আরে এরা কারা কি বলতে চায় চলুন দেখি শুনে আসি তবে আপনাদের মধ্যে অনেকে এই মাসফর ইউনুস কর্মসূচির যে ঘোষণা সেটির কারণ হচ্ছে ডক্টর ইউনুসকে জাতীয় সরকার ঘোষণা করে শাহবাগে পাঁচ বছরের ক্ষমতায় চান তারা আগামী পাঁচ বছরের জন্য ডক্টর ইউনুসকে ক্ষমতায় চান সাধারণ মানুষ এমন কার্যক্রম এমন একটি ব্যানার এসে শুনেছেন গতকালকে গভীর রাত থেকে আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মার্চ ফর ইউনুস একটা ব্যানারে এই মিছিল দেখছি এমনকি আজকে যখন আপনি নিউজ দেখছেন হয়তো অনেক রকমের প্রোগ্রাম দেখছেন তবে এই প্রোগ্রামগুলোর যারা আয়োজক এরাই বেসিক্যালি সারা বাংলাদেশে ভেজাইল্যা কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত কারণ কি এদের যে স্লোগান কি লেখা আছে ইউনুস থাকুক পাঁচ বছর পরে নির্বাচন আগে সংস্কার এই কথাটা কোনো রাজনৈতিক মতাদর্শের কোনো ব্যক্তি অথবা গণতান্ত্রিক মতাদর্শের কোন ব্যক্তি এটাকে সাপোর্ট করার সুযোগ নেই শুধুমাত্র ডক্টর ইউনুস ক্ষমতায় থাকলে যারা আম খাবেন কাঁঠাল খাবেন লিচু খাবেন তদবির বাণিজ্য করবেন ব্যবসার লাইসেন্স নেবেন ধান্দাবাজি করবেন এরাই মেইনলি চায় ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক এই যে একটা অন্যায় আবদার এটা আবদারটা কিন্তু অন্যায় আপনি ভাবতেছেন দেখেন ডক্টর ইউনুস ভালো লোক আমি মনে করি ডক্টর ইউনুসের বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া দরকার এটা কিন্তু সিরিয়াসলি কিন্তু এটার প্রক্রিয়াটা কি উনি কোনো একটা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হবেন অথবা আমাদের রাজনৈতিক দলগুলো যারাই ক্ষমতায় আসে অনার করে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাইতে পারেন তাহলে বিশ্বজুড়ে বাংলাদেশের পরিচিতি বাংলাদেশের অনেক ধরনের সুবিধা কিন্তু নেওয়ার সুযোগ আছে কিন্তু কোনো সিস্টেম ছাড়া ভোট ছাড়া ওই যে আওয়ামী লীগের আমলে সংসদে আমাদের কিছু খালাম এমপি হয়তো কোনো নির্বাচন টির্বাচন চাই না যতদিন শেখ হাসিনা বাসে উনি প্রধানমন্ত্রী তো এই কথাগুলো নিয়ে আপনারা ট্রল করছেন না তো একই কথা তো এখন আপনারাই বলতেছেন বুঝা বলেন নাকি না বুঝা বলেন হিরু আলম যেদিন এমপি পদে দাঁড়াইছে ওই আমি সমালোচনা করছিলাম যে ভাই তার জনপ্রিয়তা এমপির জনপ্রিয়তা না আলম যদি এমপি হয় তাহলে কি হবে মমতাজ হইয়া টের পাইছেন না এগুলো কিন্তু বাস্তবতা এখন এই যে এই স্লোগান এই মিছিল কিসের বার্তা দিচ্ছে মানুষের কাছে সন্দেহের বার্তা দিচ্ছে ডক্টর ইউনুস পদত্যাগ করুক এটা কেউই চায় না সবাই চায় ডক্টর ইউনুস একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সংস্কার কম বেশি যাই করুক একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতাকে ট্রান্সফার করবেন হস্তান্তর করবেন কিন্তু তিনি নিজে নিজে পাঁচ বছর ক্ষমতা থাকবেন তার পক্ষে এরকম বক্তব্য যারা দিচ্ছেন আপনারা তো ভাই এই লোককে আরো বিপদে ফেলতেছেন রাজনৈতিক পয়েন্ট অব ভিউতে কারণ বিএনপির নেতাকর্মীরা মনেই করতেছে এগুলো এনসিপির কাজ এগুলা বৈষম্য বিরোধীদের কাজ এগুলো সমন্বয়কদের কাজ কেন ইউনুস ক্ষমতায় থাকলে এই সমন্বয়করা সবচেয়ে বেশি ফয়দাবান হচ্ছে এরাই এদের নিজেদের সেফটি সহ অনেক কিছুতে ব্যবসা বাণিজ্য আঙুলফুলা কলাগাছা চরন্নড়া না মানে বিএনপিও হচ্ছে হালকা জামাতও হচ্ছে বাট সবচেয়ে বেশি ফেসিলিটিস এরা পাচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর না দশ বছর আগব দুই টার্মে কিন্তু কোনো একটা দলের পক্ষ থেকে উনি নির্বাচন করবেন অথবা নির্বাচিত দলগুলো তাকে প্রেসিডেন্ট হিসাবে তাদের দলে অনার করবেন বাট কোনো নির্বাচন লাগবে না ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক এগুলাকে মানুষ পজিটিভ নিচ্ছে না এমনকি কেউ কেউ বলছেন ডক্টর ইউনুসের ক্ষমতায় রাখার জন্য নতুন ধরনের একটা খেলা আর পেছনের পৃষ্ঠপোষক জাতীয় নাগরিক পার্টি অথবা আরও প্লাস মাইনাস ব্লা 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 যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এই কর্মকাণ্ড আবেগের বসে যখন আপনি করতেছেন এটা আরেকজনের জন্য ভাই বিরক্তির কারণ অথবা টেনশনের কারণ যে ডক্টর ইউনুস তাহলে এরা কারা কই থেকে আসতেছে মার্চ ফোর ডক্টর ইউনুস কেন তৈরি হবে আমরা এই ধরনের আবেগী এক্টিভিটিজের পক্ষে না ডক্টর ইউনুস বাংলাদেশের প্রেসিডেন্ট হোক প্রধানমন্ত্রী হোক প্রয়োজনে রাজনীতি করবেন কোন একটা দলের পক্ষে যাবেন পদত্যাগ করবেন সেখান থেকে তিনি যে রাজনীতি করবেন সেটা আলাদা তো তিনি তো এইভাবে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ত হবেন না এটা বোঝা যায় যদি এনসিপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দুক যদি বিএনপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দুক জামাত পাশ করে প্রেসিডেন্ট করে ওইভাবে তিনি থাকেন দেশের জন্য কল্যাণ হবে এই ধরনের অতি আবিগ কর্মকাণ্ড ওনাকে বিপদেই ফেলছে আপনাদের নির্বুদ্ধিতা ভালো থাকুন